এমন লোক খুব কমই আছে, হয়তোবা নাম শুনে হয়তো চিনতে নাও পারেন, হয়তো দেখলে একশো পার্সেন্ট শিওর চিনে যাবেন। তিনি সরাসরি এখন বাংলাদেশে অবস্থান করছেন। তো বাংলাদেশে এসে সরাসরি নির্বাচন কমিশন প্রধানকে প্রশ্ন করেন। সে প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার কি উত্তর দিচ্ছে সেগুলো আজকে আপনাদের দেখাবো। আশা করি তার উত্তর দেখে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন তিনি কতটুকু সত্য বলেছেন অথবা কতটুকু মিথ্যা বলেছেন। একমাত্র আপনারাই তা জানেন, যারা রাজনীতি নিয়ে বিভিন্নভাবে দেখশন করেন, রাজনীতি ও রাজনীতি আলাপ আলোচনা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তার উত্তরগুলো ঠিক বা ভুল একমাত্র আপনাদের ব্যাপার, আপনাদের মতামতটা অবশ্যই জানিয়ে দিবেন। চলুন ভিডিওটি দেখি।
আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি খালেদ মহিউদ্দিন, আমার সঙ্গে আছেন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব কাজী হাবিবুল আউয়াল। জনাব কাজী হাবিবুল আউয়াল, আপনার এই অসম্ভব ব্যস্ততার মধ্যে আমরা আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানবেন।
আপনাকে ধন্যবাদ।
আমরা প্রথমে একটি সরল প্রশ্ন আসলে করতে চাই যে সম্ভবত প্রধান নির্বাচন কমিশনার আপনার গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট।
জি,
এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন গতকাল হয়েছে, আজ পর্যন্ত এটাতে আপনি নিজেকে কতটা বা নির্বাচন কমিশনকে, নির্বাচন প্রক্রিয়াকে কতটা সফল বা ভালো মনে করেন?
দেখুন, আমি বা আমরা কমিশন সার্বিকভাবে চেষ্টা করেছে নির্বাচনটাকে সফল করতে, এবং এটাও কিন্তু একটা আপেক্ষিক বিষয়, কারণ একটা বড় দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, এটা অনস্বীকার্য। কিন্তু যতটুকু নির্বাচন হয়েছে, কারণ আমাদের যে দায়িত্ব সেটা হচ্ছে নির্বাচনটা আয়োজন করা, যারা অংশগ্রহণ করবেন তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতাটা যাতে নিরপেক্ষভাবে হয় সেইটা নিশ্চিত করা আমাদের একটা দায়িত্ব। সেই দিক থেকে আমরা চেষ্টা করেছি এবং নির্বাচনটা যতটা আপনারাও দেখেছেন যে অনেকটাই সহিংসতা মুক্তভাবে হয়েছে এবং ভোটার উপস্থিতিও ছিল। সব মিলিয়ে আমাদের জন্য যেটা স্বস্তিদায়ক হয়েছে যে কোনো রকম সহিংসতা বড় ধরনের হয়নি এবং কোনো মৃত্যু ঘটেনি, যেটা আমরা সবসময় প্রত্যাশা করি যেন মানুষ আহত না হয়, নিহত না হয়, নির্বাচনটা যাতে শান্তিপূর্ণ হয়।
হুম হুম হুম
সেই দিক থেকে আপেক্ষিক অর্থে নির্বাচনটা শান্তিপূর্ণ হয়েছে।
নির্বাচনটা শান্তিপূর্ণ হয়েছে। আসলে সেটি গত কয়েকটি নির্বাচনের সাথে তুলনা করলেও আমরা এটাকে শান্তিপূর্ণ নির্বাচনই আমরা বলবো। কিন্তু কেউ কেউ বলছেন যে আপনি যে কথা বলছিলেন, যেহেতু প্রধান রাজনৈতিক দলগুলোর কোনো কোনোটি বা প্রধান রাজনৈতিক বিরোধী দল যেটি আছে সেটি অংশগ্রহণ করে নাই, সেজন্য এটা নিয়ে কি আপনার মনে কোনো আফসোস আছে যে ওরাও যদি আসতো আপনি আপনার নিরপেক্ষতাটা দেখাতে পারতেন যে কেমন ভালো?
হ্যাঁ, হ্যাঁ, আমার মধ্যে অসন্তুষ্টি আছে, কারণ প্রথম থেকে আমাদের প্রত্যাশা ছিল, আমরা উদাত্তভাবে আহ্বান করছিলাম সেই বয়কটিং দলগুলোকেও আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন করুন যে বিদ্যমান যে সাংবিধানিক কাঠামো আছে, ওনারা আমাদের কথায় সাড়া দেননি এবং ওনারা বলছিলেন যে আমরা এই সরকারের আগে অনেক আগেই পতন হবে, নির্বাচন কমিশনও বিদায় নেবে।
জি। হুম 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 হুম
ওটাতে আমরা কোনো মন্তব্য করিনি, এটা স্বাভাবিক, তারা বলবেন।
হুম হুম হুম
কিন্তু শেষ পর্যন্ত যখন এটা হয়নি তখন আমাদেরকে নির্বাচনটা করতে হয়েছে ওদেরকে বাদ দিয়ে।
হুম হুম হুম
যদি ওরা নির্বাচনে অংশগ্রহণ করতেন কোনো না কোনোভাবে, তাহলে নিঃসন্দেহে নির্বাচনটা অনেক বেশি সার্বজনীন হতো।
হুম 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 হুম
আর রাজনৈতিক, আমি যদি ডেমোক্রেসির কথা বলি, যে রাজনৈতিক রাজনীতির কথা বলি, তাহলে একটা দেশের নির্বাচনটা অধিকতর সার্বজনীন হওয়া প্রয়োজন, আর সেটা হলে ভালো হতো।
হুম
এনিওয়ে, সেটা শেষ পর্যন্ত হয়নি।
হুম। নির্বাচনে ভোট প্রদানের হার নিয়ে একটি প্রশ্ন দেখা যাচ্ছে। আমরাও যখন গতকাল বিভিন্ন কেন্দ্র ঘুরছিলাম তখন কিন্তু দেখছিলাম যে বিশেষ করে ঢাকার কেন্দ্রগুলিতে আমরা যে কটা কেন্দ্রে গিয়েছিলাম, বনানী, মোহাম্মদপুর, শাহিনবাগ বা উত্তরার কিছু কেন্দ্রে খুব কম ভোট পড়েছিল, মানে দুই তিন পার্সেন্টের মতো দুপুর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত।
হুম,
তো সেটি যে চল্লিশ পার্সেন্টে আসলো বা চল্লিশ পার্সেন্টে কিছু বেশি আসলো, এটি কি আপনার কাছে একটু বেশি মনে হয়, কম মনে হয়?
চল্লিশ পার্সেন্টের ঢাকার পাঁচটি, দশটি, বিশটি বা পঞ্চাশটি সেন্টার ঘুরে আপনি সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবেন না।
জি জি হুম
আরবান এলাকাতে এবং রুরাল এলাকাতে ভোটের চিত্রটা ভিন্ন।
হুম হুম
আর এই বিষয়টি নিয়ে আমার মনে হয় বিতর্কের তেমন অবকাশ নেই। এখনও যদি কেউ মনে করেন যে ভোটের হার আসলে অনেক কম, আমাদের ভোটের হার সবশেষে হয়েছে একচল্লিশ দশমিক আট পার্সেন্ট।
হুম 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 ওকে।
আমি যখন ফর্টি পার্সেন্ট বলেছিলাম, প্রথম বলে ফেলেছিলাম আঠাশ পার্সেন্ট, সেটা হচ্ছে দুটা তার আগে আমি ঘুমিয়েছিলাম।
হুম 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 হুম
পরে যখন সাড়ে চারটার দিকে ইন্টারভিউ আমাকে সংশোধন করে দিল না, এখন পর্যন্ত যে ড্যাশবোর্ডে যে তথ্যগুলো পুরোটা আসেনি, আংশিক যেটা এসেছে ওখান থেকে মনে হচ্ছে ফর্টি পার্সেন্ট।
হুম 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 হুম
পরে চূড়ান্ত পার্সেন্টেজটা শুধু তখনই নিরূপণ করা সম্ভব যখন সকল আসনের ফলাফল ঘোষিত হয় এবং সকল প্রার্থীর ভোটগুলো যোগ করা হয়।
হুম হুম হুম
তিনশো, সেখানে তিনশো ইন্টু সেভেন হতে পারে, তিনশো ইন্টু গুণন ফাইভ পাঁচ হতে পারে। সেটা কিন্তু মোটেই কঠিন কোনো বিষয় নয়, কারণ সেটি হচ্ছে এক্সেলে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে সঙ্গে সঙ্গে ফলটা বেরিয়ে, টোটালটা বেরিয়ে আসে।
হুম হুম
আবার বিভাজক দিয়ে গুণ ভাগ করা হলে সঙ্গে সঙ্গে পার্সেন্টেজটা বেরিয়ে আসা হয়। এখন দুশো আটানব্বইটি নির্বাচনের যে ফলাফল সেটার কিন্তু পূর্ণাঙ্গ চিত্র এখন আছে।
হুম।
কারো যদি মনে দ্বিধাদ্বন্দ্ব থাকে সেটা এখনও পরীক্ষা করে দেখা যেতে পারে, এটা কি আসলে forty one point eight percent না বেশি না কম। কারণ এটা নিয়ে আমার মনে হয় কোনো ইস্যু এটা নয়।
আরেকটা ব্যাপার ছিল যে আপনি একটা অসাধারণ উদ্যোগ নিয়েছিলেন যে প্রতি দু ঘন্টা পর পর ব্রিফ করা, যে সারা দেশে আসলে কত বা একটি কেন্দ্রে কত, একটি এমনকি একটি বুথে কত ভোট পড়ছে সেটিও আসলে প্রকাশ্য ছিল, ট্রান্সপারেন্ট ছিল। কিন্তু আমাদের সাথে কিছু নির্বাচনী কর্মকর্তা কথা বলেছেন, আমরাও নিজেরা পরীক্ষা করে দেখেছি যে সেই অ্যাপটি ঠিকমতো কাজ করছে না। কেউ কেউ বলছেন যে একুশ কোটি টাকা দিয়ে যে অ্যাপ নির্বাচন কমিশন কিনলেন সেটা আসলে খুব কাজ করলো না।
হুম
এটা একটু
প্রথমবারের মতো আমিও ওই দেখা গেল প্রথম দিকে এটা কাজ করছে না, আমি নিজে অবশ্যই এটা হ্যান্ডেল করিনি এবং প্রথম দিক থেকে এটা কাজ করছিলাম, পরে বারবার খবর নিচ্ছিলাম, শেষের দিকে নাকি এটা কাজ করেছে।
হুম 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 হুম
হ্যাঁ, এটা হতে পারে, হওয়া দুঃখজনক যে একটা নতুন অ্যাপস যখন ইন্ট্রোডিউস করা হয় তখন সেই অ্যাপসটা কোনো কারণে আমাকে বললো হ্যাক হয়ে গেছে।
হুম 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 হুম
আমি এই টেকনিক্যাল জিনিসগুলো ঠিক ভালোভাবে বুঝি না, শেষের দিকে তথ্যগুলো আসুক।
হুম
এটার উদ্দেশ্য ছিল আমরা যদি প্রতি দু ঘন্টা পর পর যে ভোটের যে প্রোগ্রেশনটা, পোলিংয়ের যে প্রোগ্রেশনটা, সেটাই যদি জনগণের সামনে তুলে ধরতে পারি তাহলে ওই ধরনের কোনো সংখ্যা যে হঠাৎ জাম্প করে আশি পার্সেন্ট হয়ে গেল সেটা কোনো সম্ভাবনা থাকে না।
হুম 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 হুম
তাহলে জনগণই বুঝতে পারবে হ্যাঁ ফাইভ পার্সেন্ট, এখন টেন পার্সেন্ট, এখন twenty percent, twenty two percent, এই জিনিসটা কিন্তু প্রোগ্রেশনটা মনিটর করা যায়।
হুম হুম হুম
সেটা আমাদের পায়াস অবজেক্টিভ ছিল এবং কিছুটা কাজ করেছে, কিছুটা কাজ করেনি।
হুম
তারপরেও যে ফলাফল যেটা এসছে জাম্প করে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্টে কোথাও যায়নি, এটা এখনও সবাই বলছে এই ইয়েটা খুব কম উপস্থিতি, টার্ন আউট এখন ফর্টি টু পার্সেন্ট, যেটা forty one point eight percent, আমি অধিকাংশ পেপারে বলছি এটা কম।
হুম হুম জি জি percent. হুম
হ্যাঁ, এটা কম হতে পারে, কিন্তু কম হওয়ার পেছনে একটি কারণ, যদি বিএনপির মতো একটা বড় দল যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে ভোটার উপস্থিতি সঙ্গত কারণেই কম হতে পারে।
হুম হুম হুম
হয়তো ওরা যদি পার্টিসিপেট করতেন তাহলে ভোটটা আরও বেশি কন্টেস্টেড হতো এবং ভোটাররা অধিকতর হারে ভোট কেন্দ্রগুলোতে আসতেন, ভোটার উপস্থিতিটা বেশি হতো।
হুম।
কাজে এটা নিয়ে আমি আমি ঠিক সঠিকভাবে কম কি বেশি, তো বিদ্যমান যে সিস্টেমে ফর্টি টু পার্সেন্ট আমার কাছে মনে হচ্ছে এটা ভালোই।
হ্যাঁ, না, খুবই ইন্টারেস্টিং। গতকাল যেরকম সংবাদটা আসছে, নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে ইউক্রেন ও জার্মানির মতো দেশগুলি থেকে নির্বাচন কমিশনের অ্যাপটা হ্যাক করা হয়ে থাকতে পারে আর কি, এরকম একটা কথা বলা হয়েছে। যাই হোক, আমরা জার্মানি থেকে আসছি। আমি একটি কথা বলতে চাই যে দুই হাজার আঠারোর নির্বাচনে আমরা আশি পার্সেন্টের মতো ভোট দেখেছি, এবার আমরা একচল্লিশ দশমিক আট পার্সেন্ট দেখলাম। আপনি বলছেন যে সঙ্গত কারণে বিরোধী দল যেহেতু বা বিএনপি যেহেতু নির্বাচনে আসে নাই সেটা একটু কম হয়েছে, কিন্তু আপনার এই চল্লিশ পার্সেন্ট যেটাকে আমরা বলি যে বা একচল্লিশ দশমিক আট পার্সেন্ট, তাহলে কি এটা এর আগে যেগুলিতে অনেক বেশি নির্বাচনে ভোট পড়েছে সেগুলি কি একটু অস্বাভাবিকভাবে বেশি বা এটা এরকম বলে কিনা?
সে না, সেই প্রসঙ্গে আমি যাব না।
না মানে
আমি এটাও দেখেছি আমার জীবনে নাইনটি এইট পার্সেন্ট হয়েছে যখন হানা ভোট হয়েছে।
জি জি
এখন এটা কি একটু বেশি হয়ে গেল না কম হয়ে গেল নাইনটি এইট পার্সেন্ট, এটা আমার পক্ষে বলা মুশকিল। সে অনেক আগের কথা বলছি। তো আমার দেশে ভোটের এই ভ্যারিয়েশনটা কাজের আঠারো সালে কি হয়েছে, চোদ্দো সালে কি হয়েছে, সত্তর সালে কি হয়েছে, ওখানের ভোটের হার কেমন ছিল। আমার লক্ষ্য ছিল একটা জিনিস এনশিওর করা, সকলের সহায়তা নিয়ে ভোটটা যেন ফ্রি ফেয়ার হয় এবং এখানে যেন কেউ কোনো কারচুপি অসৎ উপায়ের অবলম্বন না করে, সেই চেষ্টাটা আমরা করেছি। কাজে এখানে ব্যাপকভাবে অসৎ উপায় অর্জন করে ভোট বাড়িয়ে ফেলা হয়েছে বা কমিয়ে ফেলা হয়েছে, এই ধরনের ঘটনা আমার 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 জ্ঞানত ঘটেনি বা তেমন একটা ঘটেনি। এটা কোনো অভিযোগ বা কোনো এভিডেন্সও কেউ তেমন একটা উপস্থাপন করতে পারছে না।
আমরা আমরা ফ্রি অ্যান্ড ফেয়ারের কথা যখন বলছি, জি, আমরা ফ্রি অ্যান্ড ফেয়ারের কথা আমরা খুব দ্রুতই শেষ করে ফেলছি।
আমি শেষ করতে হবে। হুম, না আমি হ্যাঁ প্লিজ
হ্যাঁ হ্যাঁ, শেষ জায়গা থেকে আসি যে আপনি অনেক নির্বাচন মানে নির্বাচনী পর্যবেক্ষক আপনার ছিলেন, বিদেশ থেকে যারা এসছেন তারা এই নির্বাচন দেখে আপনার কাছে কিরকম মন্তব্য করেন?
চলো। তারা সকলেই একটু আগেই এখান থেকে চলে গেলেন।
হুম হুম
জাপানের যে একসময় তিনি আমাদের রাষ্ট্রদূত ছিলেন, তিনি যেটা বলবো ভূয়সী প্রশংসা করেছেন।
হুম হুম
আমি শব্দটার সাথে ভূয়সী শব্দটা ব্যবহার করলাম।
আচ্ছা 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 আচ্ছা
দেখা প্রয়োজনে আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারেন।
জি,
উনি এখনও ঢাকায় আছেন। অ্যাম্বাসেডর সাহেব এসেছিলেন, ওদের যে টেকনিক্যাল এক্সপার্ট যিনি ইলেকশন বুঝেন উনিও এখানে বসেছিলেন।
হুম
উনিও বললেন আমি extremely impressed to see the fairness and discipline and the professionalism of the polling officers. I did not find anything wrong. এইভাবে উনি কিছু মন্তব্য করেছেন। That was all positive. এবং বাকি যারা আপনারা সংবাদ মাধ্যমে যে বক্তব্যগুলো দেখেছেন, সেখানে বিদেশি অবজারভার যারা এসেছেন, এখন পর্যন্ত আমি যে তাদের বক্তব্যগুলো শুনেছি, কারো মুখ থেকে নেগেটিভ বক্তব্য আমি এখনো এখন পর্যন্ত শুনিনি।
আচ্ছা আপ হুম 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 হুম
হয়তো ভবিষ্যতে কে কি বলবেন জানি না।
আমরা দু মিনিটের মধ্যে শেষ করবো। যে আমি একটু জানতে চাইছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি বা বেসরকারি কোনো জায়গা থেকে আপনাকে অভিনন্দন জানানো বা আপনার এই নির্বাচন সম্পর্কে কোনো মন্তব্য কি আপনি পেয়েছেন এখন পর্যন্ত?
না, না পাইনি। না।
এটা মন্তব্য কোনো। আর শেষ যে প্রশ্নটি আপনাকে করতে চাই সেটা হচ্ছে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কথা আপনি বলছিলেন, সেক্ষেত্রে কি আপনি যেহেতু এই নির্বাচনকে কেউ একতরফা কেউ কেউ একতরফা নির্বাচন, আপনি কি কোনো আশঙ্কা ছিল যে এটা ফ্রি এন্ড ফেয়ার নাও হতে পারে? মানে এটা তো আসলে
না, ওই ধরনের আশঙ্কা আমার খুব একটা ছিল না, কারণ যেভাবে আমরা প্রস্তুতি নিয়েছিলাম, যেভাবে আমরা দৃঢ় অবস্থানে ছিলাম, আমার মনে হয় নির্বাচন কমিশনার, আমি সহ, আমি একজন নির্বাচন কমিশনার, আমরা পাঁচজন নির্বাচন কমিশনার যেভাবে পুরো দেশ চষে বেরিয়েছি এবং যেভাবে প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আমরা আমাদের কমান্ড প্রতিষ্ঠা করতে পেরেছিলাম, আমাদের বিশ্বাস ছিল তাদের অবস্থানের কারণে এবং তাদের সহযোগিতার কারণে এবং তারা যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিল সেই প্রতিশ্রুতি প্রতিপালিত হবে, যার ফলে খুব একটা অনিয়ম অনিয়ম বা আনফেয়ার কিছু হবে এই ধরনের আশঙ্কা আমাদের ছিল না।
হুম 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 জনাব কাজী হাবিবুল আউয়াল, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা জনাব কাজী হাবিবুল আউয়াল আমাদেরকে অনেক বেশি ব্রিফ করলেন এবং আপনি আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন।
আপনাকে আপনাকেও অনেক ধন্যবাদ। Thank you.
তো সাংবাদিকের এই প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল তিনি যে উত্তরগুলো দিয়েছেন, এই উত্তরগুলো কতটুকু যৌক্তিক ও সত্যি অথবা মিথ্যা অবশ্যই কমেন্ট করে আপনি জানিয়ে দিবেন। কারণ ইতিমধ্যে গণমাধ্যমে আমরা অনেক ভিডিও ফুটেজ দেখেছি ভোট কারচুপি নিয়ে। তো এই ভোট কারচুপি নিয়ে যে তিনি যে উত্তরটা দিতে চেয়েছেন সেগুলোর সাথে আমার মনে হয় না কোনো মিল আছে অথবা কোনো মিল পাচ্ছি না হয়তো আমি। আপনারা যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।